আসসালামু আলাইকুম, আমি জান্নাতুন নাইমা ময়মনসিংহ থেকে বলছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রচণ্ড গরম, আরাফ স্কুলে যাবে, তার জন্য একটু শরবত বানিয়ে নিচ্ছি। তো শরবতের সাথে একটি ডিম পোস্ট করে নিচ্ছি। সকালবেলা তেমন কিছু খেতে চাই না, তো তাকে নাস্তা রেডি করে দিতে সকল কাজ কাম আমি গুছিয়ে নেব। একটু বাহিরে যাব আজকে আমি। তো এই তো আরাফের জন্য নাস্তা রেডি করে দিলাম, আর বাহিরে যাব বলে একটু রেডি হয়ে নেব। আর এই তো আমাদের আয়ান বাবু গাড়ি চড়ে নাই, গাড়ির উপরে দাঁড়িয়ে খেলা করতেছে। তারপর আমি বাহিরে চলে গেছি। এই তো জুতার মলে চলে গেলাম জুতো কিনবো বলে। তো জুতা হয়েছে আমার না, আমার বাগিনা, ও অসুস্থ, তাকে নিয়ে দাঁতের ডাক্তার দেখাইতে আসছি, আর তার জুতা লাগবে। তাকে জুতা কিনে দেওয়ার জন্য জুতার মলে গেলাম আর জুতা দেখতেছি। তারপর জুতা কিনা শেষ হয়ে গেলে তাকে নিয়ে গেলাম দাঁতের ডাক্তার দেখাইতে। এই তো ডাক্তার সাহেব তার দাঁত দেখতেছে, আর আয়ান বাবু চুপ করে বসে আছে। এই তো তার দাঁত উঠানো শেষ হয়ে গেছে। দাঁত উঠিয়ে তারপর আমরা শপিংয়ে গেলাম।
এই তো আমরা দেখতেছি জামা কাপড়, দেখি পছন্দ হয় কিনা। আর আয়ান বসতে চাইতেছে, এই তো আয়ান বাবুকে বসায় দিয়েছে। আয়ান চুপ করে বসে আছে। কোথাও নিয়ে গেলে আয়ান এত সুন্দর করে বসে থাকে, চুপ করে থাকে, মনে হয় না তার চেয়ে ভালো মানুষ আরও আছে পৃথিবীতে। তো অনেক লক্ষ্মী ছেলের মতো বসে আছে, আর আমরা কেনাকাটা করতেছি। তো আমাদের বাসার পাশেই, বেশি দূরে না, নজরুল জয়ন্তী হয়েছে, ওখানে আমি এত যাইনি। তো আজকে যেহেতু একটু বাইরে গেলাম, পাশ দিয়ে দেখে আসলাম। তারপর বাসায় এসে আয়ান বাবুকে একটি আইসক্রিম দিছি, আর আয়ান বাবু কত সুন্দর করে আইসক্রিম খাচ্ছে। তারপর কি করব, আর চেপার ভর্তা বানিয়ে নিতেছি। এই তো কিছুদিন ধরেই আমার কেন জানি ভর্তা ভাত অনেক ভালো লাগে, তো একটু ভর্তা করে নিচ্ছি খাওয়ার জন্য। তারপর বিকালবেলা একটি কাঁঠাল কেটে নিচ্ছি। হয়তো সবাই ভাববে যে এটা কেমন কাঁঠাল কাটা, যে মধ্যে দিয়ে কাটতেছে। তো পুরা কাঁঠাল আমি খাবো না, তো অর্ধেকটা কাঁঠাল আমি অন্য আরেকজনকে দিব, সেজন্যই কেটে নিচ্ছি। তো আমারটুকু আমি কুশ বার করে খেয়ে নেব, আর যাকে দিব সেটা ওই বার করে খাবে, সেজন্যই মধ্যে দিয়ে আমি কেটে নিলাম। কাঁঠালটা খুব সুস্বাদু ছিল, দেখতে হয়তো ছোট কুশ, কিন্তু অনেক ভালো লেগেছে খেতে। হ্যাঁ, ভালোই ছিল। আর প্রাইভেটে গেছে, তারটুকু সে এসে বের করে খাবে, আর আমারটুকু আমি নিজেই বের করে খাবো। এই তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।